বাড়িতে রাঙাপরি হেয়ার লাইফ হেয়ার অয়েল দিয়ে।
ব্যবহার করুন রাঙাপরি হেয়ার লাইফ হেয়ার অয়েল, যা পুরুষ ও মহিলা নির্বিশেষে চুল পড়া, খুশকি, অকাল পক্কতা দূরই করে না, মাথাকে ঠান্ডা রেখে নতুন চুল গজাতে সাহায্য করে আর আপনার চুলকে করে আরো ঘন আর
এক্সট্রা।
ইট পাথরের দেয়ালের মাঝে থাকে এক অসম দিলওয়ালা। রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা। খায় দায় ঘুরে ফেরে অল টাইম মাস্তি, মন চায় গান গায় যেন অনসৃষ্টি। সংসারে নাই মন, প্রেমে পড়ে সারাক্ষণ, নটি নটি ইশারায় ভাড়া তোলা ভুলে যায়। রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা।
ভাবি আপনিও চলেন না, এক কাপ কফি খাবেন।
না, আমি কফি পান করি না।
জোসনা, আপনি ওর কথায় কিছু মনে করবেন না, ওর মাথা না একটু ডিস্টার্ব আছে। হ্যাঁ, আসি, আমি আসি।
আহারে, কত ভালো একটা মানুষ, আর এই মানুষের কপালে এরকম একটা বউ। তুমি লিখতেও পারো আল্লাহ, কপাল।
আরে ভাবি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমি কেমন আছি সেটা দিয়ে তো আপনার কোনো দরকার নেই, কিন্তু আপনি তো খুব ভালো আছেন, তাই না?
মন্দ আছি তা বলবো না, কিন্তু খুব ভালো আছি এটা আপনি কি করে জানলেন?
সবকিছু মুখে বলতে হয় না, কিছু কিছু বিষয় আছে বাহ্যিক আচরণে বোঝা যায়।
ম্যাডাম কিন্তু কথাটা মন্দ বলে নাই।
আপা, ওনার কথায় মনে হচ্ছে উনি কোনো কারণে তোমার উপরে ক্ষিপ্ত।
আমারও তাই মনে হচ্ছে। ভাবি প্লিজ বলেন না কারণটা কি?
কোনো কারণ নেই, আপনি আপনার কাজে যান। ও, আর একটা কথা।
কি কথা বলেন না ভাবি?
এই বাসায় তো এসেছেন ভাড়াটে হিসাবে, রাইট? সো ভাড়াটে হিসাবেই থাকবেন, ঠিক আছে?
বুঝলাম না আপনার বিষয়টা।
মজিদ স্যারের সাথে সেদিন আপনি গাড়িতে ঘুরেছিলেন না, ওই ব্যাপারটা নিয়ে বোধহয় ম্যাডাম মাইন্ড করেছে।
মজিদ সাহেবের সাথে আমি গাড়িতে ঘুরেছি, উনি জানলো কি করে?
না মানে সেদিন কবিতা ভাবে জিজ্ঞেস করলেন তো।
শুনুন, নেক্সট টাইম এমনটি যেন না হয়।
ভাবি, আমাকে ভুল বুঝবেন না, আমি একজন প্রগতিশীল নারী, তাই কোনো অন্যায় কাজ করা বা কোনো অন্যায় হোক এটা আমি কখনোই করি না। আর মজিদ ভাই একজন সাংস্কৃতিক মনা মানুষ, আমি ওনাকে সম্মান করি, শ্রদ্ধা করি।
কথাটা কিন্তু ম্যাডাম মিথ্যে বলেননি।
সাদেক, চলে আসো।
আমার আপার মতো ভালো মনের মানুষ এই বাংলায় দ্বিতীয়টা পাওয়া বড় কঠিন।
আই শোনো না, আচ্ছা তাহলে কি সেই ডিসিশনটাই ফাইনাল?
হুম, ফাইনাল। আগামী শুক্রবার আমরা বিয়ে করছি।
তোমার বাবা মা আসবে না?
না, বরং আমরা বিয়ে করে তাদের কাছে চলে যাব।
কি বলো, বিয়ে করার পরপরই আমরা গ্রামে চলে যাব?
হিট হয়ে গেলাম তো। শোনো, তোমাদের দুজনকে গ্রামে যেতে হবে না, আমার বাসাতেই তোমাদের বিয়ে হবে। তোমরা একটা কাজ করো, তোমাদের বাবা মা আত্মীয় স্বজন যা আছে সবাইকে ঢাকায় চলে আসতে বলো।
ভাইয়া, খুব বেশি ভাগ্যবান না হলে আপনার মতো বাড়িওয়ালা পাওয়া যেত না।
সত্যি তাই, একজন বাড়িওয়ালা হিসেবে কতটা আগলে রেখেছেন আমাদের, আর কত অসহায় মানুষকে আপনি আশ্রয় দিয়েছেন।
আমি অসহায় মানুষদের আশ্রয় দিয়েছি, এটা তোমরা জানলে কি করে?
ভাইয়া, আকাশে চাঁদ উঠলে যেমন সবাই দেখতে পায়, তেমনি কোনো মানুষ যদি ভালো কাজ করে তাহলে সেই কাজটা কোনো না কোনো একদিন তার সামনে এসে দাঁড়ায়, যাতে করে তার আত্মসম্মান, তার মর্যাদা অনেকখানি বাড়িয়ে দেয়।
আমি কিন্তু তোমার কথাটা ঠিক বুঝলাম না রিয়া।
কেন ভাইয়া? আপনি অসহায় মন্টু আর মেঘলাকে আশ্রয় দিয়েছেন, তাদের নতুন জীবন গড়তে সাহায্য করেছেন, এটা তো অবশ্যই মহানুভবতার পরিচয়। আপনার মতো মানুষ আছেন বলেই তো এখনো গরিব মানুষগুলো, অসহায় মানুষগুলো সুন্দরভাবে বাঁচার স্বপ্ন দেখে ভাইয়া।
এটা তোমরা জানলে কি করে? আমি তো তোমাদের কখনো বলিনি।
আমি মেঘলার কাছে সবকিছু শুনেছি ভাইয়া। মেঘলার মা যখন ওর সাথে একটা বয়স্ক মাতারের বিয়ে দিতে চেয়েছিল, ও পালিয়ে এসেছিল এই শহরে। তারপর এই শহরে অনেকগুলো মানুষরূপী পশুর কবলে যখন ও পড়তে যাচ্ছিল, ঠিক তখনই আপনি ওকে রাস্তা থেকে তুলে এনে নিজের বাড়িতে কাজ দিয়ে ওকে রক্ষা করেছেন, ওর জীবন বাঁচিয়েছেন, ওকে সম্মান ফিরিয়ে দিয়েছেন।
মন্টুর বেলা তো তাই, ওর মতো একটা এতিম ছেলেকে আপনি তুলে এনে আপনার বাসায় রেখেছেন, কাজ দিয়েছেন। আপনার মতো একজন মানুষের বাসায় থাকতে পেরে আমরা দুজনকে অনেক ধন্য মনে করছি ভাইয়া।
এভাবে বলো না তন্ময়, মানুষ তো মানুষের জন্যই।
ভাইয়া, সব বাড়িওয়ালা আর এই সমাজের মানুষগুলো যদি আপনার মতো হতো, তাহলে সমাজের চেহারাটাই পাল্টে যেত।
আমি সমাজ কিংবা রাষ্ট্র কোনোটাই বদলাতে পারবো না, তবে আমি সারা জীবন একটা কাজ করে যেতে চাই, সেটা হচ্ছে মানুষের উপকার।
আপনার এই মহানুভবতার কারণ কি?
শোনো তন্ময়, মানুষের জন্য কাজ করার যে আনন্দ, সেই আনন্দ তোমরা কোথাও খুঁজে পাবে না। তাই আমি মনে করি যে যার যার অবস্থান থেকে মানুষের জন্য উপকার করা। ওকে, আসি।
ভাইয়া।
চলো।
না, এভাবে মজিদকে চলতে দেয়া যাবে না। যদি মজিদের প্রশ্রয় না থাকতো, জ্যোৎস্না কখনোই হাত টেনে মজিদকে ওর বাড়িতে নিয়ে যেতে পারতো না। মাধবী কোনোদিনও মজিদের গাড়িতে বসতে পারতো না। রত্না, বিশাল, তন্ময়, রিয়া প্রেম করে বেড়াতে পারতো না। আসুক আজ বাসায়, এসবের বিরুদ্ধে আজ থেকে আমি তীব্র প্রতিবাদের ঝড় তুলব, যেন আমার স্বামীকে নিয়ে কেউ কোনোদিন কোনোভাবে কোনো রকমের স্বপ্ন দেখতে না পারে।
কি ব্যাপার, চুপ করে বসে থাকবা? কিছু বলবা না? মানে সিদ্ধান্ত তো জানাবা, তাই না?
কি বলবো বলো, বাবা মা আছে গ্রামে, এখন হুট করে আব্বা আম্মারে কিছু না জানায় আমি বিয়ে করে ফেলবো, কেমন হয় এটা? কি করবো আমি কিছুই বুঝতেছি না।
ভাইয়া,
হ্যাঁ সোহেল, একটু রাখি আমি ফোনটা, বুঝছিস? তবে শোন, তুই কিন্তু আমার ওই প্রজেক্টটা অবশ্যই কমপ্লিট করবি, কারণ খুব জরুরি দরকার। তা হিরো, এত দরদ দিয়ে ডাকলে যে?
উপায় নেই ভাইয়া, আপনার হেল্প আমাদের খুব দরকার।
আমার হেল্প দরকার? কি ধরনের হেল্প?
ওই যে তন্ময় আর রিয়াকে যেভাবে হেল্প করেছেন সেরকম হেল্প আমরাও চাই।
আমার চাই না,
কি বললা তুমি? তুমি চাও না মানে? তার মানে কি তুমি আমাকে বিয়ে করতে চাও না? এত বছর সম্পর্ক তাহলে কি জিরো?
ধরে নাও তাই।
এই জন্যই ভাইয়া মেয়েদেরকে বিশ্বাস করতে নাই।
বিশাল ভুল ধারণা তোমার, কারণ এই অবিনশ্বর পৃথিবীতে অর্ধেক করেছে নারী আর অর্ধেক করেছে পুরুষ। তাই নারীদেরকে সম্মান দিয়ে কথা বলা শেখো।
ভাইয়া আপনার সামনেই তো ও আমাকে অ্যাভয়েড করতেছে, তারপরেও আপনি ওর পক্ষ নিয়ে কথা বলতেছেন।
হ্যাঁ, আমি তার পক্ষেই কথা বলছি, কারণ রত্নার চোখে তোমার প্রতি ভালোবাসা ছাড়া আমি আর কিছুই দেখছি না।
কিন্তু এখনই তো ও আমাকে বললো যে বিয়ে করবে না আমাকে।
<laughs> আরে বিশাল, তুমি হিরো হয়েছো ঠিকই, কিন্তু হিরোইনের মন বোঝার ক্ষমতা তোমার নাই। হুম, রত্না চেয়েছিল তুমি নিজের পায়ে দাঁড়াও, তারপরে রত্নাকে বিয়ে করো। কি রত্না, আমি কি কথাটা ঠিক বলেছি?
ভাইয়া আপনি কি ভালোবাসায় পিএইচডি করে রেখেছেন নাকি?
না, পিএইচডি করা নেই, তবে যেটা আছে সেটা হচ্ছে বিশুদ্ধতার খাঁটি চাদরে মোড়ানো বাস্তব অভিজ্ঞতা। আর আমি জানি তোমরা দুজন দুজনকে অনেক ভালোবাসো, তাই আমি চাই তোমাদের ভালোবাসাটা সার্থকতা পাক।
কিন্তু ও তো নিজের পায়ে দাঁড়াতে পারছে না ভাইয়া। তাছাড়া আমি বাবা মায়ের একটা মাত্র মেয়ে। আমি সবসময় চেয়েছি যে আমি নিজের পায়ে দাঁড়াবো, একটা চাকরি করে হলেও আমার বাপ মাকে আমার কাছে রাখবো। আর সে তো আমাকে এখন গ্রামে নিয়ে যেতে চাচ্ছে।
কেন, গ্রাম কি তোমার ভালো লাগে না?
তা তা না ভাইয়া, গ্রাম আমার ভালো লাগে, কিন্তু ওখানে গিয়ে সে কি করবে? ওইখানের ভবিষ্যৎটাও তো নিশ্চিত না ভাইয়া। হ্যাঁ প্লিজ আপনি আমার কাছ থেকে ওর জন্য ছয় মাস টাইম নিয়ে দেন। ছয় মাস পরে না হয় আমরা বিয়ে করব, তার মধ্যে দরকার হয় আমি নিজে একটা চাকরি করে ওকে মাথায় তুলে রাখবো। আপনি প্লিজ এই ব্যাপারটা একটু বুঝিয়ে দেন ভাইয়া প্লিজ।
এ বিষয়ে তোমার কিছু বলার আছে বিশাল?
ভাইয়া আমি আমি কি বলবো বুঝতে পারছি না, নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। আমি একটা ছেলে হয়ে একটা চাকরি জোগাড় করতে পারছি না, অথচ ও চাকরি করে আমাকে খাওয়াবে, মানে এটা তো আমার কাছে আসলে লজ্জাজনক। কিন্তু ভাইয়া বিশ্বাস করেন, আমি একটা চাকরির জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু চাকরি তো কোনোভাবে ম্যানেজ করতে পারছি না। সেই জন্য আমি চাচ্ছিলাম ওকে আমার শেষ আশ্রয়স্থল গ্রামে নিয়ে যেতে, কারণ আমি আমি ওকে অনেক ভালোবাসি ভাইয়া, ওকে আমি হারাতে চাই না।
বিশাল, তুমি আমাকে এত ভালোবাসো, সরি আমি বুঝতে পারিনি, কিন্তু আমি তোমাকে ছাড়া বাঁচবো না ভাইয়া, আমি ওকে ছাড়া বাঁচবো না, সত্যি বাঁচবো না।
সাবাস, এই না সত্যিকারের ভালোবাসা। আমি কিন্তু সবসময় ভালোবাসার পক্ষে। তবে তোমরা দুজনাই শোনো, আমি তোমাদের ভাই হিসেবে কথা দিচ্ছি, এক মাসের ভিতরে আমি তোমাদের দুজনকেই চাকরির ব্যবস্থা করে দেব।
সত্যি ভাইয়া, thank you,
ভাইয়া, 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 thank you ভাইয়া,
thank you ভাইয়া।
ভালো,
আপনার কাছে কৃতজ্ঞ থাকবো ভাইয়া। চলো জি চলো।
শোনো না, ওই মেয়েটা না আমার ভাইটাকে খুব ভালোবাসে। ও এখন চাচ্ছে যে সে নিজে একেবারে চলে আসতে।
হুম, সেটাই ভাবছি কি করা যায়। আচ্ছা, আমি কি ওই মেয়েদের বাসায় একবার যাব?
না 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 দুলাভাই, এটা ভুল হয়ে কাজ করা যাবে না। শান্তার দুলাভাই ভয়ানক একটা মানুষ, উনি জোর করে ওনার বন্ধুর সঙ্গে শান্তার বিয়ে দিতে চাচ্ছেন। ওখানে গেলে ঝামেলা একটা হতে পারে, বরং আপনি অন্য কি করা যায় সেটা নিয়ে ভাবুন।
মুখ সামলে কথা বলো কবিতা। সারাদিন বাহির থেকে এসে এসব কথা শুনতে আমার ভালো লাগে না।
তা তো লাগবেই না এখন। কেন লাগবে? তোমাকে নিয়ে তো ভাবের গাড়িতে করে ঘুরে বেড়ানোর মানুষ আছে তো, তাই।
কবিতা,
কি তুমি আমার গায়ে হাত তুলতে চাচ্ছিলে?
হ্যাঁ হাত তুলতে চাচ্ছি, কারণ আমারও ধৈর্যের বাঁধ ভেঙে গেছে।
আমারও ধৈর্যের বাঁধ ভেঙে গেছে মজিদ সাহেব, আর তাই।
তাই কি? তাই কি?